ভারতে বিজেপি সরকার বিরোধী আন্দোলনের তীব্র থেকে আরও তীব্রতর হচ্ছে। দেশটির রাজধানী আগরতলায় রাস্তা অবরোধ করে লাখ লাখ মানুষ স্লোগান দিচ্ছে, বিজেপি হটাও, সংবিধান বাঁচাও। দেশটিতে লাখ লাখ মানুষ বেকার হচ্ছে, ব্যবসায়ীরা ধ্বংস হয়ে পথে বসেছে, অর্থনৈতিক অবস্থার টালমাটাল। অথচ সেদিকে মোদি সরকারের কোনো কর্ণপাত নেই। উল্টো হিন্দু মুসলিম কাঠখেলা খেলিতে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক নষ্ট এবং পাকিস্তানের সাথে যুদ্ধে জড়িয়ে $৮৩ বিলিয়ন ক্ষতিগ্রস্ত হয় ভারতের। মোদি সরকারের এমন কর্মকাণ্ডে খেপেছে দেশটির সাধারণ মানুষ। বিজেপি নেতা শুভেন্দু অধিকারও জনরোষের মুখে এবার পালিয়ে বেড়াচ্ছেন। তার বিরুদ্ধে দেশটির হিন্দুরাই ক্ষোভ প্রকাশ করে বলেছেন, শুভেন্দু অধিকারকে যেখানে পাওয়া যাবে সেখানেই গণধোলাই দেওয়া হবে। কলকাতার প্রতিটি মানুষ ক্ষোভে ফুঁসে উঠেছে। দেশটির ক্ষুব্ধ জনতা বলেছেন, পুরো ভারত জুড়ে হিন্দুদের সবচেয়ে বেশি ক্ষতি করেছে শুভেন্দু অধিকারী। কথায় কথায় আলু পেঁয়াজ দেব না, চিকিৎসা করাতে দেব না। শুভেন্দুর এমন উগ্রবাদী কথায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ভারতের হিন্দু ব্যবসায়ীরা। কারণ এখানে শুধু মুসলমানরা আসতো, হিন্দুরাও আসতো। তারা এসব কথায় বিরক্ত হয়ে এখন আর বাংলাদেশি আসছে না। বাংলাদেশিদের কটাক্ষ করে পাকিস্তানের করাচি ও লাহোরে গিয়ে চিকিৎসা করাতে বললেন শুভেন্দু অধিকারী। এদিকে রিপাবলিক বাংলা টিভির সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষকে সাংবাদিক বলতে নারাজ কলকাতার মানুষ। তারা বলেছেন, ময়ূখ আবার কবে সাংবাদিক হলো? সে তো মাছ বাজারের মাছ বিক্রেতা। তবে মোদি বিরোধী আন্দোলনে যে কথা বলছে তাকেই গ্রেফতার করা হচ্ছে। যেন নিজের গদি ঠিক রাখতেই দেশের জনগণের বিরুদ্ধে আরেকটি যুদ্ধ ঘোষণা করল Narendra Modi. তবে এতেও দমানো যায়নি বিক্ষোভকারীদের। আন্দোলনের তীব্র থেকে তীব্রতর হচ্ছে পুরোটা ভারত জুড়ে।